আগুন জ্বালাতে হলে আগে জোগাড় করতে হবে শুকনো খড় আর ডালপালা। ওই ছোট নদীর ওপারে আছে খড় আর শুকনো ডালপালা, কিন্তু সমস্যা হচ্ছে এই নদী এখন সাঁতার কেটে পাড়ি দিতে হবে। ঝুঁকি নিতে হবে, কারণ আগুন ছাড়া রান্না সম্ভব না।
আমি ওইখান থেকে রান্না করার জন্য খড়ি নিয়ে আসলাম।
খড়ও জোগাড় হয়ে গেছে, এবার বানাতে হবে ছোট একটা চুলা। অবশেষে চুলা তৈরি হয়ে গেছে। মাটি খুঁড়ে বানানো এই ছোট্ট চুলাই এখন আমাদের রান্নাঘর। এখন মাছগুলোকে একটু মশলা দিচ্ছি। প্রকৃতিতে তেমন কিছু না থাকলেও যেটুকু লবণ আর মশলা সাথে এনেছিলাম সেটাই এখন সবচেয়ে দামি জিনিস মনে হচ্ছে।